Hello friends, welcome back to my channel Parni Prihan with another video. আজকে ভিডিওটা শুরু করছি। সিনারিটা কত সুন্দর, তাই না? লাল আভায় আকাশটা একদম রক্তিম লাল হয়ে গেছে। আচ্ছা বলুন তো, এটা সানসেটের দৃশ্য নাকি এটা সানরাইজে? কমেন্ট সেকশনে জানাবেন। আজকাল গরমটা কিন্তু অনেক বেশি পড়েছে। তো গরমটা কি খাচ্ছে? হরলিক্স খাচ্ছে নাকি কমপ্লেন খাচ্ছে? দিন দিন এত বেড়েই যাচ্ছে। মাঝে মাঝে এই মাছকে দেখলে খুব হিংসে হয়, আর কি সুন্দর পানিতে থাকে, ওদের তো গরম লাগেই না। গরমে ঘামের সাথে দেহের অনেক খনিজ উপাদান যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড বেরিয়ে যায়। তাই এই সময় বেশিরভাগ তরল জাতীয় খাবার আমাদের গ্রহণ করতে হবে, যেমন ডাবের পানি, কলা, স্যালাইন, লেবুর শরবত বেশি করে খেতে হবে। এতে কি হয়, শরীর ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা কমে যায়। শরীরকে যত বেশি হাইড্রেট রাখতে হবে তত সুস্থ থাকবে। ডিহাইড্রেশন হয়ে গেলে অনেক ধরনের সমস্যায় পড়তে হবে আমাদের। এছাড়া ভিটামিন সি যেগুলিতে বেশি আছে, যেমন টক ফল, সবজি যেমন কমলা, মালটা, আনারস, পেয়ারা, এগুলোও কিন্তু খাওয়া যায়, এগুলো তো ভালো। আর বিভিন্ন ফ্রুটস মিলিয়ে সালাদ বানিয়ে আমরা খেতে পারি, তো টেস্টটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। একটু মধু দিয়ে নিলে বেশ ভালো লাগে। আর ভেজিটেবলগুলো যত গ্রিন, ইয়েলো, কালারফুল ভেজিটেবলগুলো কিন্তু আমাদের হেলথের জন্য অনেক উপকারী। এই সময়টা আমাদের যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে বাইরের খাবারগুলো, বাহিরের রেস্টুরেন্টের যতটা হোমমেড খাবারগুলো যতটা পারি আমরা ততটা খেতে পারবো, সমস্যা নেই। কিন্তু বাইরের খাবারগুলো এটি সহজপাচ্য নয়। আর চা কফির পরিমাণটা আমাদের আগের তুলনায় একটু কমিয়ে দিতে হবে। আমার বাবা বলতো, গরমে যদি সুস্থ থাকতে চাও তবে খাও পানসে সবজি, টক, খাট্টা, শুক্তো, তেঁতুল। তাই আজ আমি করেছি পেঁপে দিয়ে পাতলা করে শুক্তো। এটা পেটের জন্য যেমন ভালো তেমনই সুস্বাদু। আর বাসায় একটা পাকা পেঁপে ছিল, সেটাই কেটেছি। পেঁপেটা ভালো মিষ্টি ছিল জানেন, ভিতরে একটাও বিচি ছিল না। থাকলে একটা চারা অবশ্যই করে রেখে দিতাম। আর বাড়ির সবচেয়ে ছোট সদস্য আমার প্রিহান সোনা, তারও কিন্তু বেশ গরম। তাই বাড়ির সবচেয়ে ছোট আর বৃদ্ধ তাদের দিকে বেশি খেয়াল রাখতে হবে, কারণ ওরা একটুতেই অসুস্থ হয়ে যায়। তাই সবাই বেশি করে পানি খাবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।